সকালে ঘুম থেকে একটু দেরিতে উঠেছিলাম, উঠে সকালে নাস্তাটা কমপ্লিট করে দুপুরের জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছি। ইলিশ মাছ, পটল আর আলু দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করছি। ওদিকে হচ্ছে লাল শাক আর পালং শাক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। তো সেই জন্য হচ্ছে দুপুরের জন্য সবকিছু গুছিয়ে নিচ্ছি। একটা ইলিশ মাছ নিয়েছি। এতদিন পরে, প্রায় অনেকদিন পরে বাসার রান্নাবান্না একদম ছোট পরিবার মতো হয়ে গিয়েছে। তারপরেও আছে মেহমান, তো তাদের নাম নাইবা বললাম। তো রান্নাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভাত আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে লাল শাক আর হচ্ছে পালং শাককে একত্র করে দিয়ে রান্না করা। এই রান্নাটা কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। রোজার ঈদে যেমন কেনাকাটা হয়, কোরবানির ঈদটা তেমন একটা মনে হয় হেলায় হেলায় কেনাকাটা করা হয়, একদম না কিনলে না এমন একটা প্রস্তুতি। তো চলে গিয়েছিলাম শপিংয়ে। তো শপিংয়ে গিয়ে ওনাদের প্রথমে আমরা গিয়েছিলাম বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটির জ্যোতির শোরুমে গিয়ে আমরা হচ্ছে কিছু শাড়ি কিনি। কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা লেগেছে তিনটা শাড়ি আমাদের পছন্দ করতে। আসলে আমাদের অভ্যাসটাই খারাপ, এত এত দেখাশোনা করি আর এত এত দোকান ঘুরি, ঘুরতে ঘুরতে মনে হয় যেন কোনো রকমে পছন্দই করতে পারতেছিলাম না। আর আমার কাছে মনে হয় যেন কোরবানি ঈদে কখনো কোনো দোকানে নতুন কোনো কালেকশন থাকে না, রোজার ঈদে যেই কালেকশনটা থাকে। তো তারপরেও পছন্দ করতে হবে, সেই জন্য তিনটা শাড়ি নিয়েছি, আমি শেয়ার করবো। এদিকে হচ্ছে একদম চলে গিয়েছি আটতলায়। আটতলায় গিয়ে হচ্ছে আবার কিছু শপিং ছিল, সেই শপিংটা কমপ্লিট করে যেহেতু আমরা তাড়াহুড়ো করে বাসায় ফিরতে হবে, ছোট বেবিকে নিয়ে গিয়েছিলাম, ফিরে এসে আপনাদের সাথে শাড়িগুলো অন্তত শেয়ার করছি বা কি কি কেনাকাটা করেছিলাম, কি কি পছন্দ হয়েছে হয়নি। অনেক পেরার পর হচ্ছে পছন্দ করে কোনো রকমের বাড়ি ফেরা। তো প্রথমে হচ্ছে দুটো তিনটে শাড়ি নিয়েছি। তিনটা শাড়ির মধ্যে এটা ছিল একটু টিএ কালার, টিএ আর হচ্ছে একটু গোল্ডেন নেভি ব্লু সব বা আকাশি শেডের মধ্যে। তারপরে পাশাপাশি হচ্ছে একটা পার্স নিয়ে নেওয়া। পরবর্তী যে শাড়িটা, এটা ছিল সবুজ বা এটা কি বটল গ্রিন টাইপের এই ধরনের একটা শাড়ি। আর এই শাড়িটা হচ্ছে ম্যাজেন্টা আর হচ্ছে অরেঞ্জ হোয়াইট এই ধরনের একটা কম্বিনেশনের ছিল শাড়িটা। কাতান শাড়িগুলো একদম সফট, পরে আরাম পাওয়া যাবে বা যে কোনো জার্নিতে বা এখন যে প্রচণ্ড গরম পড়তেছে, এই প্রচণ্ড এই প্রচণ্ড গরমে হচ্ছে কোরবানি ঈদে যদি শাড়ি পরতে চান সেই ক্ষেত্রেও আপনি এই শাড়িগুলো পরতে আরাম ফিল করবেন। তো যে শাড়িগুলো আমি নিয়েছিলাম, অনেকে হয়তো বা জানতে চাইবেন, এই শাড়িগুলো আমি জ্যোতি থেকে নিয়েছিলাম, বসুন্ধরা সিটি। তো ইজি থেকে কিছু গেঞ্জি নিয়েছিলাম, একটা থ্রি পিস নিয়েছিলাম, তিনটা গেঞ্জি হচ্ছে তাও একদম নর্মাল বাসায় পরার জন্য আমরা নিয়েছিলাম। তিনটা গেঞ্জি হচ্ছে ইজি থেকে নেওয়া গোল কলারের। তো এই গেঞ্জিগুলা খারাপ না, ভালোই, একদম সফট, তাও গরমের মধ্যে পরা যায় না। কিনেছি না কেন, একটু চেষ্টা করেছি যেন গরমে পরে আরাম পাওয়া যায়, বা এখন যে গরমটা পড়তেছে বা আমরা যারা ঢাকায় আছি, ঢাকায় যারা গরমে অতিষ্ঠ হয়ে গেছি বা পরে আরাম পাওয়া যাবে এ ধরনের ড্রেস, এ ধরনের শাড়ি, এ ধরনের গেঞ্জি বা গিফটে বা যাদেরকে গিফট করছি তারাও যেন পরে আরাম পায়, এ ধরনের জামা কাপড় বা শাড়ি গেঞ্জিগুলো নিয়েছিলাম। জামার কালারগুলো হয়তো বা দেখেছেন যে আমি শেয়ার করছি, ল্যাভেন্ডার বা হচ্ছে বেগুনি কালো, তারপরে হচ্ছিল একদম কালোর মধ্যে কিছু মাল্টি কালার। তো সব কিছু মিলিয়ে কিছু শাড়ি কিনেছি, কিছু থ্রি পিস কিনেছি, কিছু গেঞ্জি কিনেছি, আরও টুকিটাকি কিছু জিনিসপত্র কিনেছিলাম, সেগুলো এখনও বাসায় এসে পুছে নেই। তো ওগুলো আমি যে কোনো একটা ব্লগে আপনাদের সাথে আমি শেয়ার করব যে কেনাকাটাগুলো ছিল। আজকে যেগুলো কিনেছি এগুলো কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এখানে কিছু থ্রি পিস হচ্ছে গিফটের আছে, কিছু হচ্ছে আমরা নিজেরা কিনেছি। এই ড্রেসটাও অনেক সুন্দর বা আমার কাছে অনেক বেশি ভালো লাগেছে, প্রত্যেকটা জিনিসই ভালো লেগেছে। তবে আমাকে খুঁজে খুঁজে অনেক কষ্ট করে অনেকটা দোকান হেঁটে মানে অনেক কিছু নামানোর পরে হচ্ছে চয়েস করতে হয়েছে। এই জিনিসটাই ভালো লাগেনি, কারণ মনে হচ্ছিল যেন এগুলো একদম পুরনো বা একদম রোজার ঈদেও দেখেছি, এখনও সেম জামাগুলো মার্কেটে। জানি না কেউ যদি মার্কেট ঘুরে থাকেন আমার মতো এই ধরনের মনোভাব আছে কিনা, বা আপনারাও এই ধরনের মনে মনে চিন্তা করেছিলেন কিনা যে সেম জিনিসগুলো মার্কেটে কোনো নতুনত্ব কিছু আমি দেখছিলাম না, মনে হচ্ছিল না, মনে হচ্ছিল আগের জিনিসগুলোকে যে আবার ফের হচ্ছে কোরবানি ঈদের জন্য সেল করা হচ্ছে। তো একটু নিরুপায় হয়ে কিনা আরেকটা ড্রেসও শেয়ার করছি। এটা হচ্ছে একটু লেমন কালারের মাঝে, এগুলাকে জমজম বা খুবসুরত এই ধরনের কোনো ক্যাটালগের ড্রেস বলা হয়। এই ড্রেসটাও খারাপ না, এই ড্রেসটাও অসাধারণ সুন্দর, যদিও আমার ক্যামেরাতে ওই ধরনের কালারটাকে মনে হচ্ছে না, মনে হচ্ছে যে অন্য একটু কালার। আর এটা ছিল সবচেয়ে একদম পার্টি ড্রেস। তো পার্টি ড্রেসটা ছিল একদম রয়্যাল ব্লু না, এটা ছিল একদম নেভি ব্লু কালারের। এটা আবার রাউন্ড শেপের হচ্ছে থ্রি পিসটা ছিল বা জামাটা ছিল, এটাকে কি বলে আমি আর এই মুহূর্তে মনে পড়ছে না। তো এই জামাটা অসাধারণ সুন্দর এবং অনেক গর্জিয়াস, তবে এটা শীতের সিজনে পরলে ভালো লাগবে, এছাড়া না। তো সবার জন্য রিভিউটা শেয়ার করতে গিয়ে বা সবাইকে রিভিউ দিতে গিয়ে জামা কাপড়গুলো এলোমেলো হয়ে গেছে, সবাইকে গোছাইতে দিয়েছি। আর আমি একটা ফুল কিনেছি, ফুলের কালারটা বেশি ভালো লেগেছে, একটু আনকমন লেগেছে, তাই বাসার জন্য একটা ফুলের স্টিক নিলাম। স্টিকটা কেমন হয়েছে সবাই জানাবেন। আজকের শপিংগুলো কেমন হয়েছে, আপনারা কি কি শপিং করেছেন বা আমার শপিংগুলো কার কাছে কেমন লেগেছে। আমার কাছে কিছুই ভালো লাগে না, আবার সবই ভালো লাগছে, যেহেতু কষ্ট করে কেনা লাগছে। এখানে তিনটা টি গেঞ্জি কিনেছিলাম। তো সব কিছু মিলিয়ে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।